সুপ্রিয় ভিউয়ার্স, আমি হাকিম রঞ্জিত কুমার চন্দ আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি একটা বিষয়ে কথা বলার জন্য। সেটি হলো, আমার হাতে কিন্তু একটা অশ্বগন্ধা পট, এখানে পাউডারের পরিমাণ আছে আড়াইশো গ্রাম। এখন এটার নাম হলো, সুন্দর করে লেখা আছে পাটনাই অশ্বগন্ধা। পাটনাই বলতে আমাদের দেশি একটা হয়, একটা বাইরের হয়। এটার রংটা একটু হালকা হলুদের আভা, আর আমাদের দেশেরটা কিন্তু একটু খুবই হালকা। আমরা যার জন্য এই অশ্বগন্ধাটা আমরা খেয়ে থাকি বা ব্যবহার করি, সেটা হচ্ছে শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা, ভালো ঘুম আনার, দুশ্চিন্তাকে দূর করে আর ডায়াবেটিস কমায়, পাশাপাশি উচ্চ রক্তচাপ রোগীদের উচ্চ রক্তচাপ কমিয়ে থাকে। এটার এখন আমি ডোজ ফর্মের কথা বলছি, পাঁচ থেকে সাত গ্রাম সকালে নাস্তা খাবার বা সকালে ব্রেকফাস্টের পর এবং রাতে ঘুমানোর আগে দুধের সঙ্গে খাওয়া যায় এবং গরম জলের সাথেও মিশিয়ে খাওয়া যায়। আমরা যদি আড়াইশো গ্রাম দুধ নেই, এক চামচ অশ্বগন্ধা দেই, এক পাঁচ থেকে সাত গ্রাম, মানে এক টেবিল চামচ ফুল এবং হাফ টেবিল চামচ একত্রিত করে এটা আমরা দিতে পারি। আমি এর মধ্যেও অনেক রোগীর কাছ থেকে ফিডব্যাক ভালো পেয়েছি এবং রেজাল্ট খুব ভালো। তাদের ঘুমের সমস্যা চলে গেছে, মানসিক টেনশনের সমস্যা চলে গেছে, তারা কিন্তু অনেকে এখন সুস্থতা বোধ করছে। এখন পাওয়ার উপায় আমি বলবো, এই অশ্বগন্ধা নিতে গেলে আমার পেজ থেকেও নিতে পারবেন বা পেজে যে ফোন নম্বর দেওয়া থাকবে সেই ফোন নম্বরে আপনারা বুক করে কথা বলে অরিজিনাল খাঁটি এবং হাইজেনিক অশ্বগন্ধা পাউডার আপনারা নিতে পারেন। তা আজকে আমার অশ্বগন্ধা বিষয়ে ছিল আলোচনা। আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।